আসসালামু আলাইকুম। আজকে যেই ডিজাইনটা আপনাদেরকে দেখাবো একেবারে রিজনেবল প্রাইস। আমি প্রথমে ড্রেসটা ধরি, তারপর আপনাদেরকে দামটা বলি। ওয়াও, চমৎকার একটা ডিজাইন। এই চমৎকার একটা ডিজাইন আপনারা হোলসেল বাটিক শপে পাবেন মাত্র চারশো আশি টাকা। এত রিজনেবল প্রাইসের মধ্যে আমরা দিতেছি কিভাবে? অবশ্যই আমরা নিজস্ব তত্ত্বাবধানে ড্রেসগুলো আপনাদের জন্য আনি বলি আপনাদেরকে সীমিত প্রফিটে আপনাদেরকে দিতে পারি। আরেকটা ডিজাইন দেখতেছেন কালো কালারের মধ্যে, মাশাআল্লাহ আমাদের শোরুমে এটা হচ্ছে একেবারে হিট হাই কোয়ালিটি যেসব প্রোডাক্টের মধ্যে ওইটা হচ্ছে একটা। মাশাআল্লাহ এই ড্রেসগুলো পাবেন মাত্র চারশো আশি টাকা। আরেকটা কথা, অনেক কাস্টমার আছে চারশো আশি টাকা একটা ড্রেস আমরা মাত্র অফার প্রাইজে দিছি, এটার মধ্যে আবার ডিসকাউন্ট খুঁজে, মানে আপনারা চাচ্ছেন যে অফারের মধ্যে অফার, এটা আসলে ভুল। আমরা কিন্তু দামাদামিটা পছন্দ করি না, কারণ আমরা যেই প্রাইসটাই দিছি এটাই হচ্ছে একদম লাস্ট বর্ডার প্রাইস চারশো আশি টাকা, এক টাকা কমও হবে না। পূর্বে আমরা বিভিন্ন সময় বিভিন্ন অফার দিয়ে থাকি। এই ড্রেসটা কিন্তু আমরা পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করছি, এখন হচ্ছে অফার প্রাইস মাত্র চারশো আশি টাকা হলে চমৎকার এই ড্রেসটা নিতে পারবেন সমগ্র বাংলাদেশে। যারা এক পিস দুই পিস নিতে চান তারাও নিতে পারবেন। এক পিস দুই পিসের জন্য মূল্য পড়বে পাঁচশো টাকা। যারা পাইকারি নেবেন পাঁচ পিসের উপর তাদের জন্য মাত্র চারশো আশি টাকা। চমৎকার এই ডিজাইনটা পেয়ে যাবেন সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে, এক টাকা অগ্রিম ছাড়া। তো যারা ড্রেসগুলো নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে জলদি অর্ডার করে ফেলতে হবে। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে তাড়াতাড়ি অর্ডার করে ফেলতে হবে। আর যারা আমাদের শোরুম ভিজিট করতে চাচ্ছেন চলে আসবেন নারায়ণগঞ্জ বান্টি বাজার হাজি গাফফার শপিং সেন্টারে হচ্ছে আমাদের শোরুমটা। মাশাআল্লাহ দেখেন কি জিনিস রে বাইরে ভাই, এটা আপনারা যদি মানে বিক্রি করেন কাস্টমার আপনার কাছে উড়ে উড়ে আসবে। আর উড়ন্ত কাস্টমারের কাছে বিক্রি করেই কিন্তু মজাটা বেশ, উড়ে উড়ে আসবে, উড়ে উড়ে চলে যাবে। মাশাআল্লাহ এত সুন্দর একটা ড্রেস, এটা আপনাদেরকে দিতেও মানে কিরকম লাগতেছে, মনে হচ্ছে যে দোকানে সাজায় রাখি, কিন্তু সাজায় রাখলে তো আর চলবে না, আপনাদেরকে দিতে হবে। আপনারা যারা নতুন ব্যবসায়িক, নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের ড্রেসগুলো নিয়ে ট্রাই করতে পারেন। অবশ্যই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, লাস্ট একটা ডিজাইন। আমাদের শোরুমের অ্যাড্রেস নারায়ণগঞ্জ বান্টি বাজার হাজি গাফফার শপিং সেন্টারে চলে আসবেন। যারা না চিনবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। অবশ্যই কিন্তু চমৎকার ড্রেসটা নিতে হলে হোলসেল বাটিক শপে চলে আসতে হবে। তারপর আমাদের এখানে কিছু কাজ করা ডিজাইন আছে, যারা কাজ করা ড্রেস চাচ্ছেন একটু আমি কাছ থেকে দেখা দিই, তাদের জন্য হচ্ছে এইসব ড্রেসগুলো আমরা আনছি। মাশাআল্লাহ চমৎকার ডিজাইন, এই যে দেখেন একদম সুন্দর কাজ করা, একদম অরিজিনাল যে পাকিস্তানি বলেন আর ইন্ডিয়ান বলেন কাজ করা, ওইগুলো যেই কোয়ালিটি ড্রেস এটা হচ্ছে সেম ওই ক্যাটাগরি। তো যারা এগুলো নেবেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আল্লাহ হাফেজ।